আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও হাজির হলাম নতুন আরও একটি ডিভাইস নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব ভিভো y eighteen। এই ডিভাইসটিতে কী কী থাকছে, কত টাকা প্রাইস ধরা হয়েছে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই ফোনটির প্রাইস ধরা হয়েছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় কী কী থাকছে? শুরুতে যদি এই ফোনটির ডিজাইন এবং আউটলুক নিয়ে কথা বলি, ভিভো ওয়াই সিরিজের প্রত্যেকটা ডিভাইসের আউটলুক এবং ডিজাইন অসাধারণ হয়ে থাকে। এই ডিভাইসটিতেও আসলে কোনো দিক দিয়ে কমতি রাখেনি তারা। যদিও এই ফোনটির বডি এবং ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক পলিকার্বনেট, তারপরেও দেখতে অনেক গ্লোসি এবং অসাধারণ লাগতেছিল। আপনারা যখন ফোনটি হাতে নিয়ে এক্সপিরিয়েন্স করবেন, আশা করি প্রিমিয়াম একটা ফিল পাবেন। এই ফোনটির রাইট সাইডে পেয়ে যাবেন ভলিউম আপ ডাউন কি এবং পাওয়ার কি, এবং লেফট সাইডে দেওয়া আছে সিম ট্রে, যেখানে দুইটি সিম প্লাস একটি মেমোরি আপনারা ব্যবহার করতে পারবেন। ফোনটির একদমই নিচের দিকে পেয়ে যাবেন three point five mm headphone jack, charging port type C এবং মাউথ স্পিকার। এই ফোনটির একদমই উপরের দিকে ব্যবহার করা হয়েছে প্রাইমারি স্পিকার। যদিও প্রত্যেকটা ফোনের নিচের দিকেই থাকে প্রাইমারি স্পিকার, বাট একটু ব্যতিক্রম নিয়ে এসেছে এই ডিভাইসটিতে। এই ফোনটি আমাদের কাছে পাঠিয়েছে মিতালি টেলিকম। তাদের সব অ্যাড্রেস সবকিছুই আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা চাইলে অফলাইন এবং অনলাইনে তাদের সাথে যোগাযোগ করে ফোন পারচেস করতে পারবেন। এই ফোনটিতে Display হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির I P S L C D H D plus display, যার রেজলিউশন দেওয়া আছে সাতশো বিশ ইন্টু ষোলোশো বারো। অ্যাসপেক্ট রেশিও হিসেবে ব্যবহার করা হয়েছে টোয়েন্টি is to nine. এই ফোনটিতে পিক্সেল হিসেবে পেয়ে যাবেন দুইশো উনসত্তর। এই প্রাইস রেঞ্জে প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা ডিভাইসে সিমিলার Display ব্যবহার করা হয়, যদিও অনেক ব্র্যান্ডে এর থেকে কম এবং বেশি দেওয়া আছে। তারপরে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আমি মনে করি Display নিয়ে আশা করি কোনো কমপ্লেন নাই। যদিও আমাদের এক্সপেকটেশন আরও বেশি থাকে, তারপরেও এই প্রাইস অনুযায়ী ডিসপ্লের কোয়ালিটি এবং কালার স্যাচুরেশন সব কিছু আমার কাছে অ্যাকুরেটই মনে হচ্ছিল। ডিসপ্লেতে আরও পাচ্ছেন নাইনটি হার্জের refresh rate. Ninety hertz refresh rate থাকার ফলে Display টাচ স্পিড, স্মুথনেস অনেক ভালো পাবেন এবং প্রত্যেকটা সোশ্যাল প্ল্যাটফর্মে আপনারা স্ক্রলিং করতে পারবেন অনেক স্মুথলি। ফোনটাতে ব্যবহার করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আপনারা যখন ফোনটা ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করবেন, আশা করি ফোনটা খুব দ্রুত গতিতে আনলকিং করতে পারবেন। আমার কাছে কোনো প্রবলেম মনে হচ্ছিল না, খুব তাড়াতাড়ি রেসপন্স করতেছিল। এই ফোনটিতে Operating system হিসেবে ব্যবহার করা হয়েছে Android fourteen, পাশাপাশি তাদের কাস্টমাইজ ওএস হিসেবে ব্যবহার করা হয়েছে ফানটাচ ওএস ফোরটিন। ফোনটিতে RAM হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স জিবি RAM, ছয় জিবির সাথে চাইলে ভার্চুয়াল RAM হিসেবে আরও ছয় জিবি এক্সটেন্ডেড করে নিতে পারবেন এবং একশো আঠাশ জিবির রোম। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G eighty five বারো ন্যানোমিটার একটি চিপসেট, যার ক্লক স্পিড দেওয়া আছে two point zero gigahertz octa-core processor এবং জিপিইউ হিসেবে দেওয়া আছে Mali G fifty two M C two. যদিও প্রসেসরটা অনেক আগের, তারপরে Performance এবং গেমিং Performance এই প্রসেসরে ভালোই পাওয়া যায়।
Maximum company G eighty five processor ব্যবহার করে আসতেছে, সেক্ষেত্রে ভিভোর এই ডিভাইসটিতেও সেম প্রসেসর ব্যবহার করা হয়েছে। এই ফোনটিতে PUBG, Call of Duty, Free Fire এবং আরও আদার্স যে গেমগুলো আছে খুব ভালোভাবে রান করাইতে পারবেন। আশা করি কোনো প্রবলেম হবে না। এবং ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, সাথে দেওয়া আছে পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং। যদিও চার্জিং স্পিডটা একটু কমই মনে হচ্ছে, কারণ পনেরো হাজার নয়শো নিরানব্বই বা এর আশেপাশে যে প্রাইজের ফোনগুলো আছে আদার্স ব্র্যান্ডের, যদি আদার্স ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন সেক্ষেত্রে তেত্রিশ ওয়াট অথবা আঠারো ওয়াট তারা প্রোভাইড করতেছে। এই ফোনটিতে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা সেটআপ, একটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেল মেন ক্যামেরা যার অ্যাপাচার ওয়ান পয়েন্ট এইট, আরেকটি হচ্ছে zero point zero eight megapixel portrait মোডের জন্য ব্যবহার করা হয়েছে। ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরার সাথে অ্যাপাচার লেভেলটাও খুবই কম ওয়ান পয়েন্ট এইট, যার ফলে লো লাইট এবং ডে লাইটে অনেক সুন্দর সুন্দর ছবি আপনারা ক্যাপচার করতে পারবেন। আশা করি খুব ভালো কোয়ালিটির ছবি আপনারা ক্যাপচার করতে পারবেন এই ডিভাইসটি দিয়ে। যারা ভিডিও রেকর্ডিং করতে চান এই ফোনটিতে হাজার আশি পিতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন থার্টি এফপিএসে। যদিও এই ফোনটিতে ইআইএস বা ওআইএস কোনোটাই নাই। ভিডিও স্টেবল মোড ভিডিও করতে চাইলে অবশ্যই আপনাকে নিজেই আগে স্টেবল হতে হবে, তারপরে ভিডিও করতে হবে। আর যদি চলাফেরার মাধ্যমে ভিডিও করেন হালকা শেক হবে, এটাই স্বাভাবিক। এবং ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেল, যার অ্যাপাচার টু পয়েন্ট জিরো। আশা করি এইট মেগাপিক্সেল দিয়েও সুন্দর সুন্দর ছবি আপনারা ক্যাপচার করতে পারবেন। আর ভিভোর ক্যামেরা নিয়ে আশা করি কোনো কমপ্লেন নাই, কারণ ভিভোর ক্যামেরা কোয়ালিটি অনেক বেটার হয়ে থাকে। বক্স কন্টেন্ট হিসেবে আপনারা পেয়ে যাবেন একটি পনেরো ওয়াটের অ্যাডাপ্টার, সাথে দেওয়া আছে টাইপ সি কেবল এবং ওয়ারেন্টি কার্ড, সাথে দেওয়া আছে সিলিকনের একটি কাভার। এই ছিল বক্স কন্টেন্ট। আপনারা যদি এই ফোনটি পারচেস করেন সাথে এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। যারা পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে ফোন পারচেস করতে যাচ্ছেন ঈদের আগে, অবশ্যই মার্কেটে গিয়ে যাচাই করবেন অন্যান্য কোম্পানির সাথে, কারণ পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আদার্স যে ব্র্যান্ডগুলো আছে মার্কেটে তারাও কিন্তু ছয় জিবির সাথে ছয় জিবি প্রোভাইড করতেছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এবং এইচডি প্লাস Display, সানলাইট অথবা বলেন আইপিএস, এই সিমিলার কনফিগারেশন ফোনই কিন্তু বাজারে চলতেছে। যারা ভিভোর মধ্যে ডিভাইস লাগবে, ভিভো পছন্দ করেন, তারা বাজারে গিয়ে এক্সপিরিয়েন্স করেন, যদি ভালো লাগে অবশ্যই পারচেস করতে পারেন। এবং অন্যান্য ব্র্যান্ডের সাথে যদি কম্পেয়ার করি সেক্ষেত্রে আমার কাছে একটা দিকই একটু কম মনে হয়েছে, সেটা হচ্ছে চার্জিং ওয়াট। কারণ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে বর্তমানে পনেরো হাজার ষোলো হাজার টাকার মধ্যে তেত্রিশ ওয়াটের চার্জার অথবা আঠারো ওয়াটের চার্জার কিন্তু আদার্স কোম্পানি প্রোভাইড করতেছে। সেক্ষেত্রে ভিভো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে মাত্র পনেরো ওয়াটের চার্জার প্রোভাইড করছে। এই একটা দিক আমার কাছে একটু কম মনে হয়েছে, আর বাকি সব দিকই আমার কাছে সিমিলারই মনে হয়েছে। যারা মনে করেন যে ভিভোই লাগবে তারা বাজারে গিয়ে ভিভোর ওয়াই আঠারো এই ডিভাইসটা এক্সপিরিয়েন্স করবেন, যদি ভালো লাগে অবশ্যই পারচেস করবেন। আর এই ফোনটার ডিজাইন অন্যান্য ফোনের থেকে একটু চেঞ্জ, কারণ ডিজাইনটা অসাধারণ। আপনারা যখন হাতে নেবেন আশা করি প্রিমিয়াম একটা ফিল পাবেন।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।